টুনি তার জমিতে এবার মিষ্টি কুমড়া চাষ করেছিল। টুনির মিষ্টি কুমড়ার ফলন অনেক ভালো হয়েছিল। টুনি তার জমি থেকে কিছু মিষ্টি কুমড়া তুলে নেয় আর সেটা নিয়ে তার বাজারে চলে যায়। আর টুনি কিছুক্ষণের ভিতরে সেই মিষ্টি কুমড়াগুলো বিক্রি করে ফেলে। ওই বনেরই কালু কাকার কাকলি বসবাস করত। তারাও তাদের জমিতে মিষ্টি কুমড়ার চাষ করেছিল।
কাকলি, আমাদের মিষ্টি কুমড়াটা পাকছে না কেন? আমাদের মিষ্টি কুমড়ো পাকতে পাকতেই তো টুনি ওই বাজারে গিয়ে তার মিষ্টি কুমড়াগুলো সব বিক্রি করে ফেলছে। আর আমাদের মিষ্টি কুমড়া যখন উঠবে তখন তো তার দাম অর্ধেকে নেমে আসবে।
কালু, কি করব বলো তো? আমার মাথায় তো কোনো বুদ্ধি আসছে না।
কাকলি, চলো আমরা দেখে আসি টুনি তার কুমড়োগুলোকে কিভাবে পরিচর্যা করে।
এদিকে টুনি তার গাছগুলোতে পানি দিচ্ছিল।
টুনটুন, আমাদেরকে এই গাছগুলোকে ভালো করে পরিচর্যা করতে হবে, কারণ এই গাছগুলো আমাদেরকে ফল দিচ্ছে। আমরা যদি এদেরকে ভালোভাবে পরিচর্যা না করি তাহলে কিন্তু আমরা ফল পাবো না।
এরপর টুনি তার গাছে পানি দিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
কাকলি, কাকলি, দেখেছো টুনির এই কুমড়োগুলো কত বড় হয়েছে? আমরা চলো এখান থেকে একটা দুটো কুমড়ো চুরি করে নিয়ে যাই।
এরপর কালু আর কাকলি টুনির ক্ষেত থেকে কিছু কুমড়ো চুরি করে ফেলে আর সেখান থেকে নিয়ে উড়ে চলে যায়।
কি ব্যাপার, আমার জমিতে মনে হচ্ছে কিছু কুমড়ো কম মনে হচ্ছে। আমার এখান থেকে কেউ কুমড়ো চুরি করে নিয়ে গেল না তো? আমার এত কষ্টের লাগানো ফসল।
এরপর টুনি তার জমি থেকে কিছু কুমড়ো তুলে নেয় আর তার বাজারে তার দোকানটিতে বিক্রি করতে থাকে। টুনিরই দোকানের পাশে কালু দোকান দিয়েছিল আর সেখানে সে টুনির কুমড়োগুলোই বিক্রি করছিল। আর তখন কালু বলতে থাকে,
কুমড়ো নেবে কুমড়ো? সেই মজাদার কুমড়ো, অনেক মিষ্টি আর কম দামে, মাত্র দুই টাকা, দুই টাকা।
এদিকে টুনি তার প্রতিটা কুমড়োর মূল্য রেখেছিল দশ টাকা। এরপরে বনের সমস্ত পাখিরা টুনির কাছ থেকে সরে গিয়ে কালুর কাছে দাঁড়িয়ে পড়ে আর কালুকে বলতে থাকে,
কালু ভাই, তোমার ওই কুমড়ো কি মিষ্টি হবে? আমাদেরকে একটু খেতে দাও তো।
এরপর বনের পশু পাখিদেরকে কালু এক টুকরো কুমড়ো খেতে দেয় আর সেগুলো খেয়ে সবাই খুশি হয়ে যায়। আর দ্রুত কালুর কাছ থেকে সমস্ত কুমড়ো কিনে তারা সেখান থেকে চলে যায়।
টুনটুন, আমি তো অনেক বিপদে পড়ে গেলাম। এমনিতেই আমার ক্ষেত থেকে কে বা কারা যেন কুমড়ো চুরি করে নিয়ে যাচ্ছে, আর এদিক থেকে ওই কালু কাকু আমার পিছনে লেগেছে। সে তো আমার পাশেই একটি দোকান দিয়েছে আর আমার থেকে খুবই অল্প দামে কুমড়ো বিক্রি করছে।
মা, তুমি একটু ধৈর্য ধরো, ও বেশি দিন এভাবে ব্যবসা করতে পারবে না। আর আমাদের কিন্তু আমাদের জমিতে পাহারা দিতে হবে।
এরপর টুনি তার জমিতে পাহারা দিতে থাকে। এদিকে কালু আর কাকুলি সেখানে উড়ে চলে আসে আর এসেই টুনির পাহারা দিতে থেকে বলতে থাকে,
ওরে কাকলি, আজ আমরা কি করব? এখানে তো টুনি তার জমিতে পাহারা দিচ্ছে, আমরা তো আজ এখান থেকে চুরি করতে পারবো না।
এরপর কালু আর কাকুলি তাদের বাড়িতে চলে আসে আর এসেই বলতে থাকে,
কাকলি, আমার জমিতেও তো কুমড়ো আছে, তা সেগুলো তো বড় হচ্ছে না। আমি এক্ষুনি আমার মামার কাছে একটু যেয়ে আসি, দেখি মামা কি কোনো উপায় দিতে পারে কিনা।
এরপর কালু তার মামার কাছে উড়ে চলে যায় আর মামাকে গিয়ে বলতে থাকে,
মামা মামা, আমি তো কিছু কুমড়ো লাগিয়েছি, তা সেগুলোর তো পাকার নামেও কোনো খোঁজ নেই, আর একটুও বড় হচ্ছে না, আর একটুও মিষ্টি না মামা। আরে ভাগ্নে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি কেমিক্যাল দিয়ে দিচ্ছি। তুমি এই কেমিক্যালগুলো নিয়ে ওই কুমড়োর ভিতরে পুশ করে দিবে, তাহলে ওই কুমড়োগুলো দ্রুত বড় হয়ে যাবে আর মিষ্টি মিষ্টি স্বাদও লাগবে।
এরপর কালু তার মামার কাছ থেকে কিছু কেমিক্যাল নিয়ে চলে আসে আর কাকলিকে বলতে থাকে,
কাকলি, এইবার আমরা ভীষণ মুনাফা অর্জন করব। মামা তো আমাকে কেমিক্যাল দিয়ে দিয়েছে, এটা যদি আমরা ওই কুমড়োর ভিতরে দিয়ে দিই তাহলে ওই কুমড়োগুলো অনেক বড় হবে আর মিষ্টিও হবে।
এরপর কালু আর কাকলি তাদের জমিতে চলে যায় আর সেই কেমিক্যালগুলো সেই কুমড়োর ভিতরে পুশ করে দিতে থাকে। আর এর পরদিন সকালেই কালু আর কাকলি এসে দেখে তাদের কুমড়োগুলো অনেক সাইজে বড় হয়ে গেছে। এরপর তারা কিছু কুমড়ো তুলে নিয়ে বাজারে চলে যায়।
কুমড়ো নেবে কুমড়ো, সেই সুস্বাদু কুমড়ো, ওই টুনিরগুলো তো একদম বাজে খেতে, তোমরা সবাই আমার কুমড়োগুলো কিনে নিয়ে যাও।
এরপর সবাই কালুর কাছ থেকে কুমড়োগুলো কিনে নিয়ে চলে যায় আর বাসায় গিয়ে খেতে থাকে। আর কিছুক্ষণের ভিতরে বুলবুলের পেটে অসহ্য যন্ত্রণা হতে থাকে। ওরে বাবা রে, আমার পেটে এ কি অসহ্য যন্ত্রণা হচ্ছে, আমাকে বাঁচাও, আমার পেটে এত ব্যথা, কেউ আছো আমাকে বাঁচাবে? ওই পথ দিয়ে টুনি উড়ে যাচ্ছিল টুনি ঘর থেকে বুলবুলের কান্নার আওয়াজ শুনে বুলবুলের কাছে চলে আসে আর বুলবুলকে বলতে থাকে,
বুলবুল, তোমার কি হয়েছে? তুমি এখানে কাঁদছো কেন?
টুনি, আমি তো ওই কালুর কাছ থেকে কুমড়ো কিনে নিয়ে এসেছিলাম, আর সেগুলো খাওয়ার পর থেকে আমার জন্য পেটে কেমন ব্যথা করছে, কি অসহ্য যন্ত্রণা। এরপরে টুনি বিলম্ব না করে বুলবুলকে নিয়ে ডাক্তার পাখির কাছে চলে যায় আর ডাক্তার পাখি তাকে পরীক্ষা করতে থাকে আর পরীক্ষা নিরীক্ষা করার পরে একটি ইঞ্জেকশন দিয়ে দেয় আর কিছুক্ষণে বুলবুলের পেটে ব্যথা কমে যায়। টুনি, আমি তো আজ অনেক বাঁচা বেঁচে গেছি, আমাকে ওই কালুর তো উচিত শিক্ষা দিতে হবে। এভাবে তো ও বনের অনেক পাখিদের ক্ষতি করছে। আমি আজ লুকিয়ে লুকিয়ে দেখব ও কি ব্যবহার করছে।
কাকলি, আমাদের ব্যবসায় যা লাভ হচ্ছে না, তা আমরা কিন্তু কিছুদিনের ভিতরে অনেক বড় লোক হয়ে যাব। এই বনে তো আমাদের মতো বড় লোক পাখি আর কেউ থাকবে না। মামা আমাদেরকে একটি ভালো বুদ্ধি দিয়েছে।
এর পরদিন সকালে কালু আর কাকুলি তাদের জমিতে চলে যায় আর সেখানে গিয়ে সেই কেমিক্যাল মেশানো ইঞ্জেকশান সেই কুমড়োর ভিতরে দিতে থাকে। এদিকে বনের পাখিরা এগুলো দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর তারা দ্রুত উড়ে এসে কালুকে ধরে ফেলে। দুষ্টু কালু, তুই ওই ইঞ্জেকশান ওই কুমড়োকে কেন দিচ্ছিস? দ্রুত আমাদেরকে বলে দে।
আ- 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 আরে তোরা এখানে সবাই কি করছিস? আমি তো এখানে এই ইঞ্জেকশনটি নিয়ে খেলা করছি।
ইঞ্জেকশান নিয়ে খেলা, আবার সেটা কুমড়োর ভিতরে পুশ করে? তাড়াতাড়ি তুই সত্যি কথা বলে দে, তা না হলে তোকে কিন্তু এখন আস্ত রাখবো না।
আমার কুমড়োর তো মনে হয় জ্বর এসেছে, তাই আমি আমার কুমড়োকে একটু ইঞ্জেকশন দিচ্ছি। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আমি তো ওই কেমিক্যাল মেশানো সিরাপ ওই কুমড়োর ভিতরে পুশ করছিলাম, যাতে আমার কুমড়োগুলো অনেক বড় হয় আর মিষ্টি স্বাদ হয়।
তুই ওই অসাধু পন্থা অবলম্বন করে আমাদেরকে এই কেমিক্যাল মেশানো কুমড়ো খাওয়াচ্ছিস, আর আমরা বনের পাখিরা সব অসুস্থ হয়ে যাচ্ছি। তোদেরকে আজ মারতে মারতে আমরা মেরে ফেলবো।
আমাদের আজকের মতোই মাফ করে দাও, আর আমরা কখনো কেমিক্যাল ব্যবহার করব না।
আমরা সব সময় ভালো পন্থা অবলম্বন করে ফসল উৎপাদন করব। বনের পাখিদের ক্ষতি হবে এমন কাজ আমরা করব না। এবারের মতো মাফ করে দাও না তোমরা।
আজকের মতো তোদেরকে মাফ করে দিলাম, আর এ বনে আমি যেন তোদেরকে আর না দেখি। তোদের যদি এই বনে কোনোদিন আর দেখি তাহলে কিন্তু আমরা সবাই মিলে তোদেরকে পিটিয়ে একদম শেষ করে ফেলবো। এরপর কালু আর কাকলি সেখান থেকে উড়ে চলে যায়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।